বলছি এই ব্ল্যাক কালারের শাড়িটা কী দাম আছে? বালিশ কভারগুলো কী দাম গো? এই ফ্রক জামাগুলো কী দাম আছে? একশো পঞ্চাশ টাকা। এই ব্লাউজগুলো কী দাম আছে? Everyone, welcome back to the new marketing video. তো গাইজ, আজকে এসেছি হরিশাহাট বা খান্না মার্কেট, আর আজকে সোমবারের হাটে এসেছি। তো হাটটা দেখো, জাস্ট ভিড়টা শুধু দেখো তোমরা। তো চলো এখানে কীরকমই কি নিউ দুর্গাপুজোর কালেকশান উঠেছে সেগুলোও দেখাবো, আর কীরকমই কি দামে যাচ্ছে সমস্ত কিছু এন্ড পর্যন্ত দেখতে থাকো। খান্না মার্কেট আসার জন্য প্রথমে আমি চলে এসেছি হাওড়া স্টেশন। তোমরা যারা হাওড়া স্টেশন থেকে আসবে, আমি যেভাবে যাচ্ছি ওইভাবে গেলে কিন্তু ডিরেক্টলি পৌঁছে যাবে। এছাড়াও তোমরা অন্যান্য রোড সাইড থেকে আসতে পারো, যেমন দমদম থেকেও আসতে পারো, শিয়ালদা স্টেশন থেকেও আসতে পারো। সেক্ষেত্রে ওই স্টেশনগুলির বাস স্ট্যান্ডকে চলে আসবে, দেখবে ওখান থেকে কিন্তু হরিশাহাট বা খান্না মার্কেট অনেক বাস আসছে, সেক্ষেত্রে তোমরা বাসে চড়ে চলে আসতে পারো। হাওড়া স্টেশন থেকে আমি চলে এসেছি হাওড়া ব্রিজের কাছে, এখানেই বাস স্ট্যান্ড। আর এখানে এল দুশো আটত্রিশ নম্বর বাস ধরলেই খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে খান্না মার্কেট। এল দুশো আটত্রিশ নম্বর বাস ছাড়াও তোমরা অন্যান্য বাসে যেতে পারো। আরও কিছু বাস যায় খান্না মার্কেটের ওপর দিয়ে, কিন্তু সেসব বাসে একটু ভাড়াটা বেশি যায়, আর অন্যান্য রুট দিয়ে যায় সেক্ষেত্রে একটু বেশি সময় লেগে যায়। আর যদি তোমরা এই এল দুশো আটত্রিশ নম্বর বাস দিয়ে যাও, সেক্ষেত্রে খুব কম সময়ে কম ভাড়া দিয়ে পৌঁছে যাবে। এখন আমি চলে এসেছি খান্না মার্কেট। এটা হলো ফার্স্ট গেট। এই মার্কেটের তিনটা গেট। এটাকে খান্না মার্কেটও বলা হয়, হরিদাস সাহা হাটও মার্কেটও বলা হয়। তো দেখো একদম বাস স্ট্যান্ড থেকেই কিন্তু এখানে হাটটা শুরু হয়ে যায়। ও মাসি, এগুলো কি দাম আছে? একশো টাকা। এইগুলো আশি। এই ফ্রক জামাগুলো কি দাম আছে গো? একশো পঞ্চাশ টাকা। খান্না মার্কেট আর মঙ্গলাহাট সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে কলকাতা খান্না মার্কেট বা হরিশাহাট, আর মঙ্গলাহাটটা অবস্থিত হাওড়া স্টেশনের ওদিকে, হাওড়ার মধ্যে। এই খান্না মার্কেটটি বসে সোমবার, বুধবার আর রবিবার। আজকে তোমাদের সাথে শেয়ার করছি সোমবারের হাট। কুর্তিগুলো কি দাম আছে? দেড়শো টাকা। এই ফ্রক জামাগুলো কি দাম আছে? একশো পঞ্চাশ। মানে এক পিস কেনা যাবে তো? এই হাটটা কোন কোন দিন বসে?
শুধু সোমবারে।
আচ্ছা,
এটা হরিষা হাট আছে।
হরিশাহাট আছে।
কেবলমাত্র সোমবারের হাটটি যদি আসো, এসে সামনের ফুটপাতের মার্কেটগুলো দেখতে পাচ্ছ, এর সাথে তোমরা ভেতরে শাড়ির মার্কেটটা পাবে। আর বুধবার রবিবার এলে শুধু সামনের এই ফুটপাতের মার্কেটটা পাবে, শাড়ির হাটটা বসে। এই হাটটি একটি বড় বিল্ডিংয়ের ভেতরে দোতলা পর্যন্ত মার্কেট আছে, পুরো শাড়ির মার্কেট। পুরো ভেতরে গেলেই কিন্তু প্রচুর বড় একটা মার্কেট পাবে তোমরা।
এইখানে যে ফুটপাতের মার্কেটটা দেখতে পাচ্ছ, মার্কেটটা বেশিক্ষণ থাকে না, যেহেতু রোড সাইডের ওপরে। তো এই মার্কেটটা সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে গুছিয়ে দেওয়া হয়। আর এই ভেতরে যে বিল্ডিংটা যেখানে শাড়ির মার্কেট, সেখানেই নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো ওই শাড়ির মার্কেটটা সকাল দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে, যেহেতু এখন পুজোর মার্কেটিং চলছে তার জন্য একটু বেশি সময় খোলা থাকে।
তো দেখো, প্রথমে আমি এক নম্বর গেট থেকে এন্ট্রি করছি, আর ভিড়টা দেখো। পুজো কিন্তু অনেক দিন বাকি আছে, তবুও কেনাকাটা স্টার্ট করে দিয়েছে সকলে।
এই ব্লাউজগুলো কী দাম আছে? একশো টাকা। এক পিসও নিতে পারো, প্রচুর ডিজাইন আছে। বালিশ কভারগুলো কী দাম গো? পঞ্চান্ন। আর এই ডিজাইনগুলো?
এই মার্কেটে তোমরা শাড়ি, ব্লাউজ, সায়া বাদেও আরও প্রচুর কালেকশন পাবে, যেমন নাইটি, কুর্তি, গামছা, মশারি, bed cover, A to Z, বড় থেকে ছোট সকলেরই ড্রেস তোমরা এখানে পাবে।
বারো হাত আছে তো?
এবার বলে রাখি, তোমরা কিন্তু এখান থেকে এক পিস ড্রেস কালেক্ট করতে পারবে, এক পিস শাড়ি কালেক্ট করতে পারবে, যেটা তোমাদের পছন্দ সেটাই নিতে পারবে। এক এখানে যে একত্রে বান্ডেল বান্ডেল নিতে হবে সেরকমই কোনো ব্যাপার নেই। এই যে সমস্ত সবগুলি তোমাদেরকে দেখাচ্ছি, একদম রোড সাইডের ধারেই তোমরা পাবে। এবার বলে রাখি, মার্কেটে যাওয়ার পরেই কিন্তু ফুটপাতের উপরে জিনিসগুলো যদি কালেক্ট করতে চাও, সেক্ষেত্রে ফুটপাত থেকে আগে কালেক্ট করে নেবে, কারণ শাড়ির মহলে ঢুকে গেলেই কিন্তু শাড়ি কিনতে কিনতে ফুটপাতের ড্রেসগুলো গুছিয়ে দেওয়া হয়, যেহেতু রোড সাইডের ওপরেই সেল করা হয়। পুজোর তো নিউ কালেকশন প্রচুর উঠেছে, তারই সাথে তোমরা এখানে অনু, মিনু, মহারানী, দেবেশ, Mayuri linen batik, batik, mulberry silk, malai cotton, প্রচুর প্রচুর শাড়ির কালেকশন পাবে, যেগুলো বাড়িতে রেগুলার ইউজ করি। খুব সুন্দর সুন্দর সুতির প্রিন্টের শাড়িও পাবে। এছাড়াও তোমরা এখানে সুন্দর সুন্দর ছেলেদের ড্রেস পাবে। তবুও বলে রাখি, মঙ্গলার হাটের তুলনায় এখানে কিন্তু ছেলেদের ড্রেসের পরিমাপটা অনেকটাই কম। দেখো, এগুলো হচ্ছে হোলসেল মার্কেট, নিজ নিজ মার্কেটের তুলনায় কিন্তু অনেকটাই রেট কম যায়। যেহেতু এখানে এক পিস বিক্রি করা হয়, সেক্ষেত্রে মঙ্গলা হাটের তুলনায় এই হাটে ড্রেসগুলোর রেট একটু বেশি, ধরো তোমরা পাঁচ দশ টাকা ডিফারেন্স থাকে।
এই
এই মার্কেটে তোমরা খুব সুন্দর সুন্দর শাড়ি পাবে, যেগুলো দামের ওপরে, যেগুলো হাই রেঞ্জের ওপরে। তোমরা যদি ভাবো যে বান্ডেল নেবো না, আমার এক পিস পছন্দ হয়েছে, সেক্ষেত্রে তোমরা এখান থেকে এক পিস শাড়ি কালেক্ট করতে পারবে।
এবার বলে রাখি,
এখানে একই রকম শাড়ি প্রচুর প্রচুর দেখতে আছে, কিন্তু কোয়ালিটির অনেকটা ডিফারেন্স আছে। যেমন আমরা ফ্লিপকার্ট বা মিশো থেকে যেসব শাড়ি অর্ডার করি বা যেসব ড্রেস অর্ডার করি, ছবিতে এক দেখলাম, বাড়িতে অনেকটাই অরিজিনাল আসে না, কোয়ালিটির অনেকটাই ডিফারেন্স থাকে। তাই এখানে যদি তোমরা আসো, নিজ হাতে কোয়ালিটিটা দেখতে পারবে। অনলাইনের থেকে অনেকটাই কম রেটের মধ্যে তোমরা পাবে, তোমাদের গাড়ি ভাড়াও বেঁচেও কিন্তু তোমরা প্রফিট পাবে। তাই তো বলছি তোমাদেরকে, সামনেই কিন্তু পুজো, যারা ব্যবসা সূত্রে কেনাকাটা করতে চাও, এছাড়াও যারা ব্যবসা করে না, পুজোতে অনেকজনকে গিফট করে শাড়ি কিনে, তাদের জন্য বলবো এইসব মার্কেট তোমাদের জন্য পারফেক্ট।
বলছি এই ব্ল্যাক কালারের শাড়িটা কী দাম আছে? আঠারোশো।
এখানে যেসব শাড়িগুলো তোমরা দেখছো না, আমার খুব পছন্দের শাড়ি। এগুলো হচ্ছে পার্টি অ্যাটেন্ড করা বা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা খুব সুন্দর লাগে, কিন্তু একদম হাই রেঞ্জের জন্য বারবার দেখি আর চলে যাই।
এই শাড়িগুলো কী দাম আছে গো? সাড়ে পাঁচশো।
আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা এখানে আসো। এইসব মার্কেট যাদের বাড়ির কাছ থেকে কাছে হবে, সুবিধা হবে, যারা আসতে পারবে তারা কিন্তু এসে পুজোর জন্য কেনাকাটা শুরু করে দাও। যেহেতু পুজো কিন্তু আর বেশি দিন নেই, আর যত দেরি করবে কিন্তু ভিড়ের সংখ্যা বাড়বে, রেটের সংখ্যা বাড়বে।
পুজো যদি তোমরা
তোমরা এই সময় যাও, সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে শাড়ির কোয়ালিটি দেখে ভালোভাবে কালেক্ট করতে পারবে, পুরো মার্কেটটা কভার করতে পারবে। যারা আমার ভিডিও দেখে দূর দূর থেকে আসতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো, ভিডিও দেখে যেহেতু আসছো সেক্ষেত্রে একা আসবে না, প্রথমে যেহেতু আসছো গুলিয়ে ফেলবে, এখানে অনেক রোড সাইড আছে, সেক্ষেত্রে সঙ্গে কাউকে নিয়ে আসবে।
এবার
বলে রাখি, এসব মার্কেটে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট দোকানগুলিতে ফোনপে গুগল পে আছে। তবুও বলবো তোমরা যদি ক্যাশ সাথে নিয়ে এসো, খুব সাবধানে নিয়ে আসবে, সাথে ফোনটাকেও সাবধানে নিয়ে আসবে।
যারা
দূর থেকে আসছো, যারা ভাবছো শাড়ি রিটার্ন করতে খুবই অসুবিধা হবে, সেক্ষেত্রে তোমরা বিলটা তো সংগ্রহ করবেই, তারই সাথে শাড়িটাকে খুব ভালো করে যেই ড্রেসটা কালেক্ট করবে একটু ভালো করে যাচাই করে নিয়ে নেবে। যাচাই করে নিলে কী হবে, ডিস্টার্বটা তোমার নজরে আসবে, আর ডিস্টার্ব পড়লেই কিন্তু তুমি চেঞ্জ করে নিতে পারবে, কারণ অত দূর থেকে আসাটা তো আবার সম্ভব হবে না। ধরো তোমার একটা শাড়ি ডিস্টার্ব পড়েছে, সেক্ষেত্রে তুমি তার চেঞ্জ করতে আসতে পারবে না। যদি ব্যবসা সূত্রে আসো সেক্ষেত্রে তোমাকে বারবার মার্কেটে আসতে হবে। যেমন আমি যাই, যেই জিনিসগুলো বা যেই ড্রেসগুলো আমার ডিস্টার্ব পড়ে আমি বারবার রিটার্ন করি।
করে নিই
প্রত্যেকটি ভিডিওর মতো একটাই কথা বলবো, তোমরা একটু ঘোরাফেরা করে কেনাকাটা করবে, প্রথমে একটি শপ থেকে কেনাকাটা শুরু করবে না। সবশেষে বলবো তোমরা আসো, নিজ নিজ মার্কেটের থেকে লাভবান হবে।
শুধু।
শাড়িগুলো কালেক্ট করার সময় একটু দেখে ফিরে নেবে, একই রকম দেখতে, কোয়ালিটি ডিফারেন্স থাকে। যারা নতুন, যাদের শাড়ি সম্বন্ধে আইডিয়া নেই, তোমরা একই দোকান থেকে আরও একটি দোকান থেকে শাড়ি দেখবে, হাত দিয়ে যাচাই করবে, খুব সহজেই কিন্তু বুঝতে পারবে কোয়ালিটিটা। চলো নেক্সট ভিডিও নিয়ে আসছি, খুব ভালো ভালো শাড়ির ভিডিও নিয়ে। ভালো থাকবে।